আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু সবার খুব পছন্দ। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের পুডিং। খুব সহজে কিন্তু দুধ, চিনি আর পাকা আম দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারবেন খুব সহজে। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি বড় বড় মতো এবার রেসিপিটি ভালো লাগবে। প্রথম আমি এখানে একটি পাকা আম নিয়ে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটি পাকা আম নিয়েছি। চাইলে যদি ছোট সাইজ হয় আপনারা দুটি করে নিতে পারেন। তো আমি আমার সুবিধা মতো আমি এভাবে করে আমটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো দা বটে যে কোনো জিনিস দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। তো আমার কাছে এভাবে করতে সুবিধা হয়, তাই আমি একটি চামচের সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। এরপর আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। সম্পূর্ণ আমটাকে এভাবে করে কেটে নিচ্ছি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি একদম মিহি করে, যেন কোনো দানা বা আঁশ না থাকে। একদম সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি চালনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, যেন কোনো আঁশ না থাকে। এ তো সম্পূর্ণটা আমি এভাবে নিচ্ছি। চাইলে এখানে কিন্তু আপনারা একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো আমি আগে থেকে কিন্তু এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এভাবে করে ভালো করে ছেঁকে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিব এক চামচ agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু যে কোনো জিনিসকে জমাট করতে সাহায্য করে। এখানে সবসময় কিন্তু আপনারা আগার আগার পাউডারটা ঠান্ডা পানি বা ঠান্ডা দুধের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। গরম জিনিসে দিলে কিন্তু আগার আগার পাউডারটা সাথে সাথে জমাট হয়ে যায়। তো প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখন চুলাতে বসিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত এভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এ তো কিছুক্ষণ কিন্তু জাল হয়ে গেছে। প্রথমে আমি mango যে জেলিটা সেটা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু জাল হয়ে গেছে। এরপর আমি এটা চালনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। এরপর যে পাত্রে আমি জেলিটা তৈরি করব সেটা সেখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ঠান্ডা অবস্থায় রেখে দেবো। চাইলে আপনার ফ্রিজে, নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রাখতে পারেন। তো আমি এক সাইডে রেখে দিচ্ছি, এটা দেখা যাবে এমনিতে কিন্তু জমাট হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন আমি একটা চাকি চাকুর সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি, ছোট ছোট কিউব করে জেলির মতো করে আমি এটাকে কেটে নিব। এভাবে কিন্তু যে কোনো জেলি, যে কোনো ফুড কালার দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে আমি mango জেলিটা তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জেলি দিয়ে, যে কোনো কালার দিয়ে, আগার আগার পাউডার দিয়ে কিন্তু জেলি তৈরি করে নিতে পারেন। দেখুন এই যে এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর mango জেলি হয়ে গেল। এরপর আমি দুধের যে মিশ্রণটা সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো চিনি। মিষ্টি যে যেমন খান কম বেশি করে করতে পারেন। এক চামচ দিয়ে দেবো আগার আগার পাউডার।
এখন ভালো করে প্রথম একটু মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন, অরেঞ্জ বা একটু জর্দা রং দিতে পারেন। তো আমি এখানে এক চামচ কাস্টার্ড পাউডার ছিল আমার হাতের কাছে, সেটা দিয়ে দিলাম, যেহেতু এটা mango ফ্লেভারও আসে বা mango কালারের ধরনের, এই জন্য। এখন চুলায় বসিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে জাল করে নেব। যেহেতু এগুলো খুব সহজেই ঘন হয়ে যায়, তাই অনবরত কিন্তু নাড়তে হবে। এ তো এটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে যে জেলিটা তৈরি করে রেখেছিলাম সে জেলির মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দিতে হবে, একবার দিতে গেলে দেখা যাবে যে এক জায়গায় থেকে কিন্তু জমাট হয়ে যেতে পারে। তো আস্তে আস্তে করে সম্পূর্ণ মিল্কটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি জেলি আর মিল্কটাকে। খুবই সহজ সিম্পলভাবে কিন্তু রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে কিন্তু অবশ্যই সবার সাথে এটা শেয়ার করতে পারেন। এরপর আমি এটাকে তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখুন তিরিশ মিনিট পর কিন্তু এই যে বের করে নিয়ে এসেছি, একদম জমাট হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা বাইরেও রেখে দিতে পারেন, এটাও কিন্তু খুব সহজে জমাট হয়ে যাবে। তো আমি একটি ছুরির সাহায্যে এভাবে চারিদিকে খুলে নিচ্ছি। এরপর আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। খুবই সহজ সিম্পলভাবে কিন্তু এই ডেজার্টটা বা ম্যাঙ্গো পুডিংটা ঘরে তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর এটা কিন্তু বাড়ির ছোটো বড় সবার খুব পছন্দ হবে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এই পুডিংটা খুবই ভালো লাগে। দেখুন আমি এগুলোকে এখন স্লাইস করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জমাট হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লোভনীয় লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর এরকম অনেক সহজ মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।